জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। আমরা শুনছিলাম যোগীশ্বরের জীবনের নানা অলৌকিক ঘটনা। আগের দিন শুনেছি আমরা কিভাবে তিনি অন্যের রোগ নিজের শরীরে টেনে নিতেন। আজ আমরা শুনব যোগীশ্বরের জীবনের আরো কিছু অলৌকিক ঘটনা। কৃপা সিন্ধু যোগীশ্বর পাঠ করে শোনাচ্ছি যোগীশ্বর শ্রী অমিয় কুমার মজুমদারের লেখা বইটি থেকে। একদিন তিনি দাঁড়িয়ে আছেন হ্যারিসন রোড আর চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ের ক্রসিং পেরিয়ে। রাত তখন অনেক, বৃষ্টি পড়ছে। একটি তরুণী এসে দাঁড়ালো বৃষ্টির হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য। মেয়েটির দিকে তাকালেন যোগীশ্বর। মুহূর্তেই তার জীবনের যাবতীয় ঘটনা যোগীশ্বরের দৃষ্টিপথে ভেসে উঠল। তরুণীটি কোনো কলেজের ছাত্রী, ঘটনাচক্রে সে বিপথগামিনী। কোনো ধনবান ব্যক্তির কাছে দেহ সমর্পণ করে সে। শুরু হলো সৈরিনীর জীবন। সেদিন রাতে সে ফিরছে তার নৈশ অভিচার সেরে। হলে কি হবে দেহ বিক্রেত্রী, তার ছিল জন্মান্তরের স্বীকৃতি। যোগীশ্বরের কৃপা লাভে তার জীবনে পরিবর্তন এলো বিস্ময়করভাবে। বৃষ্টি ভেজা কাপড়ে সে গেল তার বাড়িতে। ঘরে ছিল কৃষ্ণের ছবি। সেই ছবির সামনে গিয়ে সে অঝরে কাঁদতে লাগলো। দিনের পর দিন যায়, তরুণীর ধনবান রক্ষক তার খোঁজ করে, কোথায় লুকিয়ে আছে তার অর্থে কৃত সেই নারী। তরুণীর জীবনে এক আশ্চর্য পরিবর্তন। কৃষ্ণপটের সামনে ধ্যানে বসে তার বাহ্য দশা লোপ পেল। নিজের পূর্ব জীবনের প্রতি এলো চরম বিতৃষ্ণা। যোগীশ্বরের দর্শন পাচ্ছে আর দেখছে কৃষ্ণের সঙ্গে এই দিব্য পুরুষটির প্রভেদ নেই। চলে গেল বিত্তের আকাঙ্ক্ষা। দেহটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। ভিক্ষান্নে দিন চলছে তার তখন। অবশেষে একদিন এক চরম ক্ষণ, কলকাতার জন অরণ্য ছেড়ে সে বৃন্দাবনে চলে যাবার জন্যে প্রস্তুত হলো। যাবার আগে সেই ধনাঢ্য ব্যক্তি বলল, তাহলে তোমার চলবে কি করে? প্রসন্ন বদনে জবাব দিল সে মাধুকরী করে। বুদ্ধের কৃপালাভে বারকুক্ষা আম্রপালি পরিণত হলেন ভিক্ষুণীতে। যবন হরিদাসের কৃপাতে লক্ষ্য হীরা পরিণত হয়েছিলেন সাধিকাতে। প্রভু জগৎবন্ধুর কৃপাকণা পেয়ে সুরত কুমারী কৃষ্ণ নামে মেতে উঠেছিলেন। শ্রীরামকৃষ্ণ দেবের কৃপা দৃষ্টিতে নটী বিনোদিনীর আশ্চর্য রূপান্তর হয়েছিল। আর যোগীশ্বরের কৃপালাভে সাধিকায় রূপান্তরিতা হলেন বিপদগামিনী দুলারি দেবী আর এই অখ্যাত তরুণী। এমনই আরও বহু। দুলারি দেবীর জীবনী আমি পাঠ করে শুনিয়েছি আপনাদের, সেই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর যোগীশ্বরের জীবনীতেও সেই প্লেলিস্টে দুলারি দেবীর জীবনী রয়েছে।
তারপর তিনি লিখছেন, শ্রদ্ধেয় অরবিন্দ রায় দীর্ঘদিন ধরে যোগীশ্বরের আশ্রিত। শ্রদ্ধেয় মাখন গুহ ও শ্রদ্ধেয় শচীন গুহ অর্থাৎ কালুবাবু, শ্রদ্ধেয় অমলেন্দু দাশগুপ্ত ও এমনই কয়েকজন ছাড়া যোগীশ্বরের প্রাচীনতম ভক্ত ছিলেন সম্ভবত অরবিন্দবাবু 1938 সাল থেকে। যোগীশ্বর তাকে প্রত্যক্ষ রাজনীতিতে নামতে অনুমতি দেন। কংগ্রেস দলভুক্ত শ্রী রায় কয়েকবার একাদিক্রমে কয়েকবার পশ্চিমবঙ্গ বিধানসভায় এমএলএ বা বিধায়ক নির্বাচিত হন। তিনি অনেক ঘটনা প্রত্যক্ষ করেছেন হিমাদ্রিতে এবং অন্যত্র। অতি সাম্প্রতিককালে তিনি একটি ছোট প্রতিবেদন পাঠিয়েছেন যোগীশ্বর সম্পর্কে, সেটি যথাযথ এখানে তুলে ধরা হচ্ছে। শ্রী শ্রী দাদা একদিন সন্ধ্যার পর হিমাদ্রি তার অফিসে চেম্বারে আমাদের দুই বন্ধুকে ডাকলেন। অপর বন্ধুটিও শ্রী শ্রী দাদার কৃপা আশ্রিত, তার বহুদিনের নানা সময়ে নানা কাজের সহযোগী। আমরা তার কাছে উপস্থিত হতেই তিনি বললেন, বয়, অর্থাৎ বস। বসতে বলা হলো আমাদেরকে। আমরা তার সামনের দুটি চেয়ারে তার মুখোমুখি বসলাম। বেশ কিছুক্ষণ আমরা ওই ঘরে চুপচাপ বসে আছি, কোনো দিক থেকে কোনো কথা নেই। হঠাৎ শ্রী শ্রী দাদা আমাদের দুজনের চোখে চোখ রেখে বললেন, তোরা আমার দুই ভ্রুর মধ্যস্থলে দৃষ্টি রাখবি। আমি আমার মুখ এপাশে ওপাশে দোলাবো, নাড়াবো, তবুও তোরা আমার দুই ভ্রুর মধ্যেই দৃষ্টি রাখবি। শ্রী শ্রী দাদা তার মধ্যমা ও তর্জনীর মধ্যে ধরা রেড অ্যান্ড হোয়াইট সিগারেটটি অভ্যেস মতো টেনে চলেছেন, আর তার মুখটি ডান দিক থেকে বাঁ দিকে এবং বাঁ দিক থেকে ডান দিকে শান্ত ধীর লয়ে দোলাচ্ছেন। এইভাবে মিনিট 3-4 চলার পর তিনি আমার বন্ধুটিকে প্রশ্ন করলেন, কিছু দেখতে পাচ্ছস? বন্ধুটি উত্তর দিলেন, না। শ্রী শ্রী দাদা আমায় শুধলেন, তুই কিছু দেখছিস? আমি বললাম, হ্যাঁ দেখছি। দাদা বললেন, ক দেখি কি দেখছিস? আমি বললাম, আপনার দেহের ঊর্ধ্বাংশে মুখমণ্ডল থেকে নাভি পর্যন্ত অতি উজ্জ্বল পুঞ্জ পুঞ্জ আলো তলদেশ থেকে উপর দিকে ফুলে ফুলে উঠছে। ওই আলো বড় বড় অসংখ্য সুদৃশ্য স্তবকে ক্রমাগত পাক খেয়ে উথলে উথলে উঠছে। ওই স্তবকের মাথাগুলি আবার আপনার দেহের দিকে নেমে যাচ্ছে। পাশাপাশি আরো অসংখ্য আলোকের স্তূপ স্ফীত হয়ে জেগে উঠছে। এই ক্রিয়া চলছে বিরামহীনভাবে এবং অতি দ্রুত গতিতে। এ যেন খুব জোর আঁচে বড় কড়াইয়ের দুধ ঝলক দিয়ে ওপর দিকে ফুলে ফুলে ওঠার মতো। এর সঙ্গে আরও তুলনা চলে ভরা নদীর স্রোত কোনো বাঁকে নিচে বাধা পেয়ে পাক খেয়ে বড় বড় অসংখ্য গোলাকার স্তবকে ফুলে ফুলে ওঠে যখন।
ঠিক তেমন। স্তবকের মাথাগুলি আবার নেমে গিয়ে জলেই মিলিয়ে যায়। সঙ্গে সঙ্গে অসংখ্য স্তবক নিমেষেই জেগে ওঠে। আপনার দেহের মধ্যে থেকে পুঞ্জ পুঞ্জ আলোর ওই আলোড়নটি যেন এই ভঙ্গিতেই ঘটছিল। দাদা প্রশ্ন করলেন, আলো যে দেখলি তার রং কিরকম ছিল? বললাম, রং খুব ধবধবে উজ্জ্বল সাদা, তার সঙ্গে আকাশের মিষ্টি নীলের যেন আভাস মেশানো। দাদা আমার সাথের বন্ধুটিকে বললেন, তুই চশমা নিস। আরেক দিনের কথা, সন্ধ্যার বেশ একটু পরে হিমাদ্রিতে তার ঘরে শ্রী শ্রী দাদা আমায় ডেকেছেন। তার ঘরে তার সামনের চেয়ারে বসে আছি, আমি একাই রয়েছি। বাইরে হিমাদ্রি অফিসের জনাদুই নীরবে বসে রয়েছেন, ওর সঙ্গে একসঙ্গে বাড়ি ফিরবেন। অনেকক্ষণ চুপচাপ থেকে শ্রী শ্রী দাদার মুখের দিকে চেয়ে বসে আছি। ঘরের মধ্যে শান্ত অটল নিস্তব্ধতা। দাদার হাতে এখন কোনো সিগারেট নেই। মুখখানিকে তিনি ঈষৎ এদিক ওদিক নাড়ছেন অতি ধীরে। হঠাৎ অপার বিস্ময় লক্ষ্য করলাম যেন দাদার মুখের পরিবর্তন ঘটে গেল। এত দ্রুত ব্যাপারটা ঘটে গেল যে অবস্থাটি সম্যক আয়ত্ত করে উঠতে পারছি না। গভীর বিস্ময়ে ও আগ্রহে ওর মুখমণ্ডলের ওপর আরও মনোনিবেশ করলাম। দেখলাম শ্রী শ্রী দাদার সম্পূর্ণ মুখমণ্ডলটি শুভ্র স্ফটিকের ন্যায় আগাগোড়া সচ্ছল, ট্রান্সপারেন্ট। এপাশ থেকে ওপাশ দেখা যায়। মুখমণ্ডলের সম্মুখ ভাগের ভেতরটি সম্পূর্ণ ফাঁকা। মনে হলো যেন কোথাও ভেতরে বা বাইরে অস্থি চর্ম পেশির লেশমাত্র সংস্রব নেই। মুখটি আলোকিত। শুধু সেই স্ফটিকের মুখ অবয়বের কি অপরূপ রূপ! মুহূর্ত পরে দেখলাম অতিশয় মনোরম নয়ন লোভন গাঢ় গোলাপি তরল পদার্থে মুখমণ্ডলের ভেতরটি ধীরে ধীরে ভরে গেল। আবার কয়েক মুহূর্ত পরেই ওই গোলাপি তরল পদার্থটি কোথায় আস্তে আস্তে অপসারিত হয়ে গেল। পুনরায় সামান্য একটু পরেই ওই অনুপম গোলাপি তরলে সমস্ত মুখখানি ক্রমে ক্রমে ভরে উঠল। এই সময় অধিকতর বিস্ময় লক্ষ্য করলাম, দুই গণ্ডদেশ, ললাট ও স্ফটিকের মুখমণ্ডল যেন অতিশয় পেলব ও মসৃণ। মুখখানিকে ধীরে ধীরে দক্ষিণে ও বামে নাড়ছেন দাদা। সে মুখের সৌন্দর্য অবর্ণনীয়, অনির্বচনীয়। ওই শুভ্র স্ফটিকের মুখমণ্ডলের মধ্যে ওই বিস্ময়কর গোলাপি আভা এক অনন্য সুষমায় কমনীয় মানিক কিরণের মতো মুখের চারিদিকে স্থির হয়ে আছে। সমগ্র মুখখানি প্রেম, করুণা, ক্ষমা, দয়া ও ভরসার এক অপার পারাবার। স্থির, নীরব, প্রশান্ত, তবুও এই সব কিছুরই একটি অব্যবহিত বাংময় প্রতিশ্রুতি সারা মুখখানিতে টলটল করছে, ঝলমল করছে। কয়েক মুহূর্ত পরেই ওই নিরুপম মুখখানিকে আর দেখা গেল না। শ্রী শ্রী দাদাকে দেখতে পেলাম তাঁর স্বাভাবিক পরিচিত মুখ অবয়বে।
যোগীশ্বরের প্রধান ভক্তদের অন্যতম ছিলেন প্রয়াত শ্রদ্ধেয় প্রমথনাথ ভট্টাচার্য। আনুমানিক 1939 সালে যোগীশ্বরের সঙ্গে তাঁর পরিচয় হয়। ভরা যৌবনের এক যুবককে অজ্ঞাত অনাস্বাদিত জগতের সন্ধান দিলেন যোগীশ্বর। বোধাতীত সত্তার কাছে প্রশ্নাতীত দ্বিধাহীন সমর্পণের আনন্দে উদ্বেল হয়ে উঠলেন প্রমথনাথ। একদিন কলকাতার ত্রিকোণ পার্কের পাশে প্রমথবাবুর ফ্ল্যাটে রয়েছেন যোগীশ্বর। তখনও প্রমথবাবু যোগীশ্বরের আধ্যাত্মিক জগতের কথা জানতেন না। নৈশ ভোজনের পর দুজনে সাহিত্য, ধর্ম, রাজনীতি সব প্রসঙ্গ নিয়ে আলোচনা করছেন তুমুলভাবে। কথাবার্তায় প্রায় রাত 1টা হয়ে গেল। হঠাৎ রাজনীতির একটা গুরুতর তত্ত্ব নিয়ে বিতর্ক এসে দাঁড়ালো, প্রায় মতান্তর। এরপরে আকস্মিকভাবে একটি ঘটনা ঘটে গেল। প্রমথবাবুর ভাষায় হঠাৎ পাশের খাট থেকে ধড়াস করে মেঝেতে পড়ে গেলেন কালিদা। তারপরেই একেবারে নিশ্চল নিষ্পন্দ, দেহ একেবারে নিঃসাড়। তবে এটা কি মূর্ছা না আর কিছু? এমন বলিষ্ঠ দৃঢ়চেতা পুরুষের তো এমনটি হবার কথা নয়। প্রায় ঘণ্টাখানেক বাদে হঠাৎ লক্ষ্য করলাম একটা অতি উজ্জ্বল শুভ্র জ্যোতির্পিণ্ড কালিদার মাথা থেকে, সঠিকভাবে বলতে গেলে ব্রহ্মরন্ধ্র থেকে আমার ঘরের জানালার পথ দিয়ে মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। প্রমথবাবু চমকে উঠে ভাবলেন, এ কি দৈবী ইন্দ্রজাল? আধ ঘন্টা বাদে যোগীশ্বরের বাহ্যজ্ঞান ফিরে এলো। দুটো তিনটে সিগারেট খাবার পর তিনি সুস্থ ও স্বাভাবিক হলেন। তখন তাকে অলৌকিক জ্যোতি পিণ্ডটির কথা বললেন প্রমথবাবু। যোগীশ্বর বললেন, বুঝেছি কাকে দেখেছেন। বিস্ময়াবিষ্ট প্রমথবাবু বললেন, কাকে মানে? কোনো ব্যক্তিবিশেষকে নাকি? শান্ত কণ্ঠে যোগীশ্বর বললেন, আপনার সঙ্গে আমার অচ্ছেদ্য বন্ধুত্ব গড়ে উঠেছে, তাই সব ব্যক্তিগত কথাও আপনাকে বলি, কিন্তু এই ব্যাপারটা আমি চেপে রেখেছি, কারণ এ হলো অলৌকিক রাজ্যের কথা। পাছে আপনি বিশ্বাস না করেন, হেসে উড়িয়ে দেন, তার জন্যেই বলিনি। প্রমথবাবু বললেন, লৌকিক বস্তু যেমন সত্য তেমনই সত্য অলৌকিক বা সূক্ষ্ম স্তরের বস্তু, দুয়েতেই আমার আস্থা আছে। আপনি বলুন সব কথা। রাত তখন অনেক, 2টো বেজে গেছে, চারিদিক নিস্তব্ধ। যোগীশ্বর শুরু করলেন তার প্রথম দিনের বন্ধু দর্শনের কথা। সেগুলি গ্রন্থের প্রথম দিকে বলা হয়েছে। বরেন্দার কথায় যিনি ব্রহ্মদ্যুতি, সেই শ্রদ্ধেয়া রানী ভট্টাচার্যের সঙ্গে প্রমথবাবুর পরিচয় করিয়ে দেন যোগীশ্বর।
বন্ধুর কৃপা দৃষ্টি পতিত হল প্রমথবাবুর প্রতি। বন্ধু বলে দেন যোগীশ্বরকে প্রমথবাবুর মায়ের অন্তিম অবস্থার কথা। তার মা তখন ঢাকায়। প্রমথবাবু লিখেছেন, এই পৃথিবীতে সবার চাইতে মাকে বেশি ভালোবাসতাম। সেই মায়ের এই শেষ দর্শন যিনি সম্ভব করালেন সেই বন্ধু সেদিন থেকে হলেন আমারও প্রাণপ্রিয় প্রভু এবং তার দিব্য প্রেমের ডোরে বাঁধা পড়ে শ্রীযুক্ত কালিদার মহাজীবনের সঙ্গে চিরদিনের জন্য যুক্ত হয়ে গেলাম। প্রাণের ডোরে, প্রেমের ডোরে বাঁধা পড়েছি বন্ধুর সঙ্গে, কালিদার সঙ্গে। কিন্তু কি তাদের পরিচয়, কি ঐশ্বরীয় স্বরূপ? এই তাত্ত্বিক প্রশ্নটি মনে দোলা দেয় বারবার। প্রমথবাবুর ক্ষুরধার বুদ্ধির তেজ, তর্কের দুর্দমনীয় স্পৃহা চলে গেল। তেজপুঞ্জ যোগীশ্বরের বুকে তিনি দেখতে পেলেন তার পরম প্রিয়ের প্রতিচ্ছবি। ভক্ত প্রমথনাথ পেয়েছেন অযাচিত কৃপা। তুচ্ছ বিপদে স্মরণ মাত্রই যোগীশ্বরের দৃষ্টির সামনে ভেসে উঠেছে তার আরতির তরঙ্গ। মুহূর্তেই পেয়েছেন বরাভয়। 1952 সালে প্রতিষ্ঠিত হল হিমাদ্রি পত্রিকার অফিস। সাপ্তাহিক হিমাদ্রি প্রকাশিত হল। অফিসের দক্ষিণ দিকের ঘরে বসতেন হিমাদ্রির প্রাণ কেন্দ্র স্বরূপ সূর্যকান্তমণি হেমকান্তি যোগীশ্বর। প্রমথনাথ হলেন সম্পাদক। আমৃত্যু তিনি পত্রিকা সম্পাদনা করে গেছেন। পত্রিকার বহু বিষয় তাকে ভরিয়ে তুলতে হতো। দর্শন, ধর্ম, দেশ বিদেশের সাহিত্য, আধুনিক বিজ্ঞান, অর্থনীতি সবকিছুর প্রতি তার আগ্রহ ছিল ঐকান্তিক। সুদীর্ঘ 25 বছর একান্ত সাহচর্যের ফলে তিনি প্রত্যক্ষ করেছেন যোগীশ্বরের মহাশক্তিধর রূপ। তার ভগবত্তার অন্যতম বৈশিষ্ট্য শাস্তা ও দণ্ড দাতার রূপও, রুদ্ররসের প্রাণ কাঁপানো রূপ। আবার তেমনি উপভোগ করেছেন শ্রীধাম ক্ষেত্রের অঙ্গনে ধূলি লুণ্ঠিত অষ্টসাত্ত্বিক বিকারগ্রস্ত প্রেমময় যোগীশ্বরের অপরূপ রূপ। কৃপাময় প্রেমময় যোগীশ্বর তাঁর দুর্লভ জীবনের বহু কাহিনী শুনিয়েছেন যাঁদের, তাঁদের মধ্যে অন্যতম প্রমথনাথ। বর্তমান গ্রন্থের লেখক যোগীশ্বরের জীবনের বহু ঘটনার কথা জানতে পেরেছেন প্রমথবাবুর লেখা পাঠ করে। গ্রন্থের নানা স্থানে প্রমথবাবুর কথা রয়েছে। একই সঙ্গে তিনি সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন যোগীশ্বরের ভক্ত বাল্যবন্ধু শ্রদ্ধেয় অমলেন্দু দাশগুপ্ত, ভক্ত শ্রদ্ধেয় রোহিণী অধিকারী এবং যোগীশ্বর প্রাণা ভক্ত শ্রদ্ধেয়া প্রভাবতী ভট্টাচার্যের রচনাবলীর কথা। শ্রদ্ধেয় অমলেন্দু দাশগুপ্ত ছিলেন যোগীশ্বরের ছেলেবেলাকার বন্ধু। আমরা তার কথাও শুনব নিশ্চয়ই, তবে আজ আর নয়, পরবর্তী পর্যায়ে আমরা নিশ্চয়ই শুনব এই সমস্ত মহান প্রাণদের কথা এবং তাদের ঘটনা।
আজ এই পর্যন্তই। মহাপুরুষদের জীবনীতে যে সমস্ত ঘটনা আমরা পাই বারবার, তাতে একই কথা বারবার ফুটে ওঠে, শ্রদ্ধা, বিশ্বাস এবং তার সাথে নিঃস্বার্থ ভালোবাসা। সেই ভালোবাসাতেই ভগবান ভক্তের হয়ে ধরা দেন। তাই শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে, ইষ্টদেবের শ্রীচরণে এটাই প্রার্থনা, সেই নিঃস্বার্থ ভালোবাসা তিনি যেন আমাদের মধ্যে তৈরি করে দেন, আমাদের যেন সেইভাবে তিনি তৈরি করে নেন যাতে আমরা তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারি। তবেই তো তিনি আমাদের আপনার জন হয়ে উঠবেন। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।